পাঁচ এবং দশ নম্বরের ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথম সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স যে সিলেবাসটা, তার টাইটেল হচ্ছে ওয়েস্টার্ন পলিটিক্যাল থট। এই সিলেবাস থেকে পাঁচ এবং দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীকে আমরা দুটো ক্লাসে আলোচনা করব। আজকে আমাদের প্রথম ক্লাস। তো প্রথম ক্লাসে তোমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, অর্থাৎ যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য টাইপের, সেই প্রশ্নাবলীকে আজকে আমরা আলোচনা করব। সেকেন্ড ক্লাস খুব দ্রুত আসতে চলেছে, লেখা আছে কামিং সুন। সেকেন্ড ক্লাসের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেকেন্ড ক্লাসে তুলনামূলক কম গুরুত্বপূর্ণ যে প্রশ্নাবলী রয়েছে সেগুলোকে আলোচনা করব। দুটো ক্লাস করাই বাধ্যতামূলক এবং দুটো ক্লাস করলে পরীক্ষায় কিন্তু পাঁচ এবং দশ নম্বরের প্রশ্নাবলী হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। আর এই দুটো ক্লাস সুসম্পন্ন করার পরে যে সাজেশনটা দাঁড়াবে সেই সাজেশনের পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে একদম ফ্রিতে। তো পিডিএফ ডাউনলোড করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে।
ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
তো চলো আমাদের প্রথম ক্লাস, আর হ্যাঁ দ্বিতীয় ক্লাস কিন্তু খুব দ্রুত আসতে চলেছে। তো প্রথমেই আমরা পাঁচ নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব। পাঁচ নম্বরের জন্য মাত্র এগারোখানা প্রশ্ন আছে। আর এই সাজেশনটার নাম রাখা হয়েছে ব্রহ্মাস্ত্র suggestion. Study care W YouTube চ্যানেলের ভাষায় এটা ব্রহ্মাস্ত্র সাজেশন, যার অর্থ হচ্ছে অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষায় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন। তো আমাদের পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নগুলো পড়তে হবে বা রেডি করতে হবে, প্রাচীন গ্রিক রাজনৈতিক ভাবনার মূল বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, প্লেটোর ন্যায় বা জাস্টিসের ধারণা, এরিস্টটলের স্টেটের ধারণা, এগুলো পাঁচ নম্বরের জন্য ছোট প্রশ্ন। মধ্যযুগীয় রাজনৈতিক চিন্তার প্রধান বৈশিষ্ট্য, মেকিয়াভেলির পাওয়ার ধারণা, হবসের সার্বভৌমত্ব ধারণা। যাই হোক, এখানে যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো আছে তোমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। তো চলো দশ নম্বরের প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। দশ নম্বরের জন্য মাত্র সাতখানা প্রশ্ন আছে। তার মধ্যে প্রথম প্লেটো ও এরিস্টটলের রাজনৈতিক ভাবনার তুলনামূলক বিশ্লেষণ, মধ্যযুগীয় রাজনৈতিক চিন্তার বৈশিষ্ট্য, সীমাবদ্ধতা, রূপান্তর বিশ্লেষণ, এ প্রত্যেকটাই পড়বে। তো বাকি প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করা হচ্ছে। তো এভাবে কিন্তু আমাদের সাজেশন যেহেতু শুরু হয়ে গিয়েছে, খুব দ্রুত আমরা সাজেশনগুলো শেষ করব। নেক্সট ক্লাস আমরা পরের ক্লাসেই হয়তো আলোচনা করব। আর এই দুটো ক্লাস সুসম্পন্ন হয়ে গেলে এই সাজেশনের যে পিডিএফ সেটা কিন্তু আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপলোড করব। তো খুব ভালো হবে, যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও। সেই সঙ্গে আমাদের যোগাযোগ নম্বরটা এখানে দেখতে পাচ্ছ, প্রয়োজনে অপ্রয়োজনে তোমরা যোগাযোগ করতে পারবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।